দেখেন মানুষ কতটা, দেখেন সহানুভূতি হলে দেখেন কি করে এই রমজান মাসে। দেখেন হাতি দিয়ে কিভাবে দোকানপাটে চাঁদা তুলতেছে, এটা তো ঠিক না। এভাবে চাঁদা তুললে দেখেন হাতিটা দিয়ে কিভাবে মানুষকে ব্ল্যাকমেল করে টাকা তুলতেছে। এগুলোকে রুখে দাঁড়ানোর দরকার। দেখেন আপনারা দেখতে থাকেন যে এইরকম ভিডিওগুলো পেলে আপনারা রুখে দাঁড়াবেন অবশ্যই। দেখেন এটা ঠিক না, বাজারের ভিতরে এসে হাতি দিয়ে মানুষের কাছে জোর করে টাকা নেওয়া, এটা অবশ্যই ঠিক না। এগুলোকে বাধা দিতে হবে যেন কেউ নেক্সট টাইমে না করতে পারে। দেখেন দেখেন মানুষটা হয়তো বা ভয়ে টাকাটা দিতেছে যে একটা বড় একটা পশু কি জানি করে আর কি না করে। দেখেন দোকানের সামনে দাঁড়িয়েছে, টাকা না নিয়ে লড়ে না। দেখেন এই যে টাকা দিল, তারপর সে যাচ্ছে। দেখেন একজন টাকাটা এনে দিল। দেখছেন কি একটা অবস্থা আমাদের দেশের। আমাদের দেশের অবস্থা, আইন অবস্থা একেবারেই খারাপ। দেখেন রমজান মাসও তারা মানে না। হায়রে মানুষ, মানুষের ব্যবহার, মানুষ দিন দিন কি হয়ে যাচ্ছে। দেখেন কত মানুষ মাদ্রাসার ছেলে ফেলে দাঁড়িয়ে দেখতেছে। দেখেন মনে হয় হুন্ডাটা ফেলে দিবে এমন অবস্থা। দেখেন প্রতিটা রাস্তাঘাটের দোকানে দেখেন কি অবস্থা করে থাকে। আর এই চাঁদাবাজি বন্ধ করতে হবে, বন্ধ না করলে তো এরা বেশি হয়ে যাবে। আপনারা আমার পাশে থাকবেন আর এই চাঁদাবাজি বন্ধ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন।
দোকানদার ওইদিকে আছে। ভাই, আমাদের কাছে নাই, দোকানদার ওইদিকে আছে।
আমার ওই যে মুড়ি।
<laughs> তোমার তুই আর কথা কই ভুল রে, তুই ভুল কথা কইস। এই মুড়িগুলো দিলে নিয়ে গেলাম। এ দে 10 টাকা। দেখেন বিশাল একটা হাতি। দেখেন হাতি বুঝি এখন মুড়ি খাবে। এই যে মুড়ি।
হাতি মলেও লাখ টাকা।
হ্যাঁ, হয়তো।
গায়ের চামড়া দে।
বড় হাতি তো বুড়ে হয়েছে। এই রমজান মাসত হাতি এসছে।
এটা এমনি এশিয়ান হাতি, আফ্রিকান হাতি সব থেকে বড় হয়। এটা কান জানা, আফ্রিকান হাতি ছোট হয়। এরকম তিনটে হাতি মিলে একটা হাতি।
হয়, হয়।
আফ্রিকান গুলো। আছে না?
হ্যাঁ।
মাছটা ওটা কেমন? এগুলো মাংস সাদা হয় না?
হ্যাঁ, হয়। আরে এটা বাংলাদেশি হাতি তো, সমস্যা নাই। আমরা পরে এশিয়াত নিয়ে বড় করবো সাইজে। মারাত্মক বিষয়। দেখেন এইভাবে চাঁদাবাজি করে খায় মানুষ। এমনি রমজান মাস, মানুষ দুঃখে আছে।